আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে প্রতিদিন রান্নাঘরে গিয়ে রুটি, ভাজি, তারপরে চা, একই নাস্তা করতে প্রত্যেক দিন আর ভালো লাগে না। তাই ভাবছি যে আজকে অন্যভাবে নাস্তাটা তৈরি করে নেব। তো যে কথা সেই কাজ, গেলাম রান্নাঘরে গিয়ে একটু আটা গুলে নিলাম, নিয়ে তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আটা দিয়ে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। মানে আটাটা গুলে নিয়েই পরোটা বানিয়ে নিচ্ছি, কোনো খামির করিনি আমি। পরোটাটা আমার প্রায় হয়ে যাচ্ছে। এখান দিয়ে আমি একটু ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে দুইটা ডিম দিয়েছি। দেখুন ডিমগুলো এখন ভাজি করে নিচ্ছি। আসলে এই ফ্রাই প্যানের মধ্যে যখন ডিম ভাজতে যাই তখন কিন্তু আমার প্রচুর রাগ হয়। কিসের জন্য রাগ হয় যে দেখেন দুইটা ডিম ভাজেছি, মনে হচ্ছে একটা ডিম ভাজেছি, একদম পাতলা কাগজের মতন হয়ে গেছে। দুইটা ডিম একটু ভারী হবে না তা না, একদম পাতলা কাগজের মতন হয়ে গেছে। এরকম ডিম দেখতেও তো ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। যা হোক, এখন কি করার, খাইতে তো হবে। তারপর দেখুন ডিমটা নামিয়ে নিয়ে চুলার উপরে প্যাকেট দুধ দিয়ে দিলাম, দিয়ে জাল করে নিলাম, চিনি দিলাম, তারপরে স্বাদ মতন লবণ দিলাম, আর এখানে গরম মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধটাকে বলক তুলে নিয়েছি। নিয়ে তারপরে এই যে সাবুদানা দিয়ে দিছি কিছু, দিয়ে সাবুদানা দিয়ে আজকে নাস্তা তৈরি করবো সকালকার, মানে পরোটার সাথে সাবুর নাস্তা। কেমন লাগবে বলেন তো? কে কে খাইছেন এভাবে? আমার কাছে তো আজকে আসলে নাস্তাটা খুবই ভালো লাগছে, অন্যভাবে নাস্তাটা তৈরি করে নিলাম। আসলে সবাই পছন্দ করেছে, সবার কাছে বলে ভালো লাগছে এই নাস্তাটা। এই যে আমি খেয়ে নিচ্ছি। আমার খাওয়ার শেষে আমার স্বামীর জন্য আমি বেড়ে নিব প্লেটে, কারণ ও ঘুম থেকে উঠলে 1 মিনিটও দেরি করবে না, খেয়েই তাড়াতাড়ি করে অফিসে চলে যাবে। তাই ওই ঘুমে থাকতে থাকতে আমি নাস্তাটা করে নিচ্ছি। আর খাইতে খাইতে আমি একটা কথা বলি যে অনেকেই বলে আমার কণ্ঠ নাকি জোকারের মতন শোনা যায়। আরে ভাই, কণ্ঠটা যদি জোকারের মতো শোনা যায়, করার তো আর কিছু নাই, এটা তো আল্লাহর দেওয়া দান। আমি তো আর আল্লাহর বিরুদ্ধে যাইতে পারবো না। এই যে আপনি বললেন যে কণ্ঠটা জোকারের মতো লাগছে, এটা আপনি আল্লাহর বিরোধিতা করলেন, এটা কি হইলো? মানুষের কণ্ঠ কার কেমন সে তো আল্লাহ দিয়েছে, মানুষ তো আর নিজে তৈরি করে নেয়। যা হোক, আপনাদের বিবেক বুদ্ধি যেমন তেমন আপনারা ভাষা ব্যবহার করেন মানুষের সাথে। আপনারা ভালো থাকুন। আমাদের কণ্ঠ যদি সুমধুর হয়ে যায় তাহলে তো আমাদের প্রেমে পড়ে যাবেন, তখন তো ঘরের বউটা পস্তাইতে হবে। আমাদের কণ্ঠ মধুর হওয়ার দরকার কি? আমাদের কণ্ঠটা জুকানটা হোক, এই তো ভালো। আমাদের কণ্ঠটা সুন্দর হলে তো আর আপনারা মুশকিল হয়ে যাবেন। যা হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আর কথা অনেক বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যা হোক, অনেক কথা বলে ফেললাম। আর একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যারা আমার ভিডিওটা পছন্দ করেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।